হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to our new blog. তো সামনে তো কোরবানি চলেই আসলো। কোরবানিতে গরু মাংস দিয়ে খাওয়ার জন্য আজকে তৈরি করে দেখাবো special frozen Parotta. তো special frozen Parotta তৈরি করার জন্য এখানে আমি দুই কেজি ময়দা নিয়ে নিয়েছি। এখন দুই কেজি ময়দার মধ্যে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ চিনি, দুই টেবিল চামচ গুঁড়া দুধ, দুই টেবিল চামচ ইস্ট দিয়ে ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে আবারও ভালোভাবে মেখে নিব। এরপরে দিয়ে দিব ময়দার মধ্যে দুটি ডিম আর হচ্ছে দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। ডিম আর তেল মিশানো হয়ে গেলে এখন দিয়ে দিতে হবে কুসুম গরম পানি। কুসুম গরম পানি দিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নিতে হবে, একদম সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এভাবে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে দিতে হবে। তো এই যে ডোটি একদমই রেডি, দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ সফট হয়েছে। এখন হচ্ছে ডোয়ের উপর থেকে একটু তেল ব্রাশ করে দিব। তেল ব্রাশ করার পরে এরপরে এখানে ফ্রেশনার প্লাস্টিক র্যাপিং পেপার দিয়ে উপর দিয়ে ডোর উপরে দিয়ে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে দিব। এক ঘন্টা রেস্টে রাখতে হবে। তো এই যে এক ঘন্টা রেস্টে রাখা শেষ। এখন এখানে ডোটা থেকে অর্ধেক পরিমাণ ডো নিয়ে এভাবে ময়দা দিয়ে একটু মথে নিতে হবে হাত দিয়ে ভালোভাবে। তো এই যে মথে নেওয়া শেষ, এখন হচ্ছে ছোট ছোট লেচি কেটে নিতে হবে। তো এই যে লেচি কাটা শেষ, এখন হচ্ছে এগুলোকে একটি বোলের মধ্যে উঠিয়ে নিব। এখন হচ্ছে রুটির ম্যাটটিতে সামান্য পরিমাণ ময়দা দিয়ে একটি লেচি নিয়ে এখন হচ্ছে রুটির মতো বেলে নিতে হবে।
তো রুটি বানানোর পরে এখন হচ্ছে এটার উপর দিয়ে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে দিতে হবে, আর উপর থেকে হচ্ছে ময়দা ছড়িয়ে দিতে হবে। ময়দা দেওয়ার পরে এখন হচ্ছে রুটিটাকে দুই সাইড থেকে এভাবে টেনে নিতে হবে। টেনে নিয়ে এভাবে পেঁচিয়ে একটি শেপ দিয়ে দিতে হবে। এটি আপনারা দেখলে বুঝতে পারবেন যে কিভাবে শেপটি দিচ্ছি। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও কয়েকটি এভাবে তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
তো এই যে আমি এভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে এগুলোকে আবারও রুটির মতো বেলে নিতে হবে। তো এখানে একটি রুটির ম্যাটের উপর দিয়ে পরিমাণ মতো ময়দা দিয়ে এখন হচ্ছে এটাকে বেলে নিতে হবে রুটির মতো করে।
এখানে একটি রুটি মেক করার পরে হচ্ছে সাথে সাথে একটু তাওয়ার মধ্যে ছেঁকে নিতে হবে, নয়তো এটি লেগে যেতে পারে। তো এরকম হালকা ছেঁকা দিলেই হয়ে যাবে, বেশি ছেঁকা দেওয়া লাগবে না। তো এই যে আমার সবগুলো রুটি হচ্ছে বানানো শেষ। এখানে দুই কেজি ময়দা দিয়ে উনত্রিশটার মতো পরোটা হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে সফট হয়েছে, এভাবে করলেও ভাঙছে না। তো এখন এগুলোকে আমরা ফ্রোজেন করে রাখবো। একটি পাইপিং ব্যাগ নিয়ে এটির মধ্যে হচ্ছে রুটিগুলো রেখে দিব। তো আপনারা এভাবে তিন মাস পর্যন্ত এটিকে ফ্রোজেন করে রাখতে পারবেন। তো এই যে পাইপিং ব্যাগের মধ্যে আমার রুটিগুলো ঢুকানো শেষ, এখন হচ্ছে ফ্রিজে রেখে দিব। এটা আপনারা তিন মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। তো এই যে এখন হচ্ছে পাইপিং ব্যাগের জিপটা বন্ধ করে দিচ্ছি, এখন হচ্ছে ফ্রিজে রেখে দিব। তো এখন হচ্ছে তিনটা পরোটা আপনাদেরকে ভেজে দেখাবো।
তো এই যে আমার পরোটা ভাজা শেষ, তো আপনাদেরকে ভিতরের দিকটাও দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন পরোটাটা কত পরিমাণে
পারফেক্ট হয়েছে।
তো এই যে এভাবে এভাবে করে হচ্ছে পরোটা বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারবেন। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই পরোটাটি অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন আপনারা, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।